My dear student, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকের আলোচনা ক্লু ছাড়া কিভাবে আমরা সহজে শূন্যস্থান পূরণ করতে পারি তা নিয়ে জানব। চলো আমরা আলোচনাটি শুরু করি। প্রথম সেন্টেন্সটি লক্ষ্য করো। প্রথম সেন্টেন্সটি আমরা একবার পড়ে নেই। Our school dash a lovely garden in front of the big playground. আচ্ছা, আমরা এখানে যে শব্দগুলো দেখতে পাচ্ছি, এখানে অ্যাডজেক্টিভ আছে, যেমন আওয়ার অ্যাডজেক্টিভ, স্কুল নাউন, এরপরে আছে এ লাভলি গার্ডেন, এটা একটা ফ্রেজ, ইন ফ্রন্ট অফ এটাও একটা ফ্রেজ, the big playground এটাও একটা ফ্রেজ। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি যে এই সেন্টেন্সের মধ্যে নাউন আছে, অ্যাডজেক্টিভ আছে, প্রিপোজিশন আছে, আর্টিকেল আছে, কিন্তু এই সেন্টেন্সে আমাদের কি নেই? এই সেন্টেন্সে দেখা যাচ্ছে যে কোনো ভার্ব নেই। তাহলে ভার্ব ছাড়া যেহেতু সেন্টেন্স হবে না, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে গ্যাপের ভিতরে একটি ভার্ব হবে, কারণ এই সেন্টেন্সের মধ্যে কোনো ভার্ব নেই। তাহলে সেন্টেন্সে অবশ্যই অবশ্যই একটি ভার্ব লাগবে, কারণ verb is the soul of sentence. Verb হলো সেন্টেন্সের আত্মা। তাহলে আমাদের আমরা বুঝলাম যে গ্যাপের মধ্যে একটা ভার্ব লাগবে, কিন্তু এখন আমাদের বুঝতে হবে যে এই ভার্বটা কোন প্রকারের ভার্ব হবে বা কি ভার্ব হবে। যেহেতু সাবজেক্ট এখানে our school এবং এ লাভলি গার্ডেন এটা একটা কি অবজেক্ট, তাহলে আমাদের এমন একটা ভার্ব আনতে হবে যে ভার্বটা অবজেক্ট গ্রহণ করে। আমাদের এমন একটা ভার্ব আনতে হবে যে ভার্বটা অবজেক্ট গ্রহণ করে। তাহলে তাহলে আমরা দেখি আওয়ার স্কুল, আমাদের স্কুল কি, আমাদের স্কুল কি, এটা দ্বারা কি এ লাভলি গার্ডেন এটা বোঝাচ্ছে না? আমাদের স্কুল কি এটা নয়, আমাদের স্কুলের একটি বাগান আছে, আমাদের স্কুলের স্কুলের আমাদের স্কুলের একটি বাগান আছে। তাহলে একটা অধিকার বোঝাইছে। অধিকার বোঝাইলে তাহলে কোন ভার্ব হয়? আমরা জানি অধিকার বোঝাইলে সাধারণত have has হয়। অধিকার বোঝালে have has had হয়, এই তিনটা ভার্ব হয়। তাহলে অধিকার বোঝালে যেহেতু have has had হয়, তাহলে আমরা এখানে কোন ভার্বটা ব্যবহার করব? যেহেতু our school হলো third person singular number, third person singular নাম্বারের পরে থার্ড পারসন সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ওইখানে যদি আমরা হ্যাভ বসাবো না হ্যাজ বসাবো না হ্যাড বসাবো, আমরা বসাবো হ্যাজ বা হ্যাড। আমরা হ্যাজও বসাতে পারি, হ্যাডও বসাতে পারি। যেখানে আচ্ছা হ্যাড দুই জায়গায় বসে, হ্যাভে হ্যাজের পরিবর্তেও হ্যাড বসে, হ্যাভের পরিবর্তেও হ্যাড বসে। তাহলে এখন আমরা আমাদের লক্ষ্য করতে হবে যে এই সেন্টেন্সে আমরা বুঝলাম যে আমরা এখানে হ্যাজ বসাবো, কিন্তু এই সেন্টেন্সে কি আমরা হ্যাড বসাইতে পারি? তার জন্য আমাদেরকে নিচের সেন্টেন্সগুলো পড়তে হবে। আমাদের খুঁজতে হবে যে নিচের সেন্টেন্সগুলোতে কী ধরনের ভার্ব ব্যবহার করা হয়েছে, পাস্ট ফর্মে না প্রেজেন্ট ফর্মে না অন্য কিছু। তাহলে আমরা দেখি যে পরবর্তী সেন্টেন্সগুলোতে দেখেন দেয়ার এরপরে আর দেওয়া আছে, দেয়ার এরপরে কি দেওয়া আছে? আর দেওয়া আছে। তো আর যেহেতু প্রেজেন্ট ফর্ম, তাহলে আমাদের ওই আওয়ার স্কুলের পরেও যে ভার্বটা আমরা বসাবো সেটা অবশ্যই কি হতে হবে? প্রেজেন্ট ফর্মের হতে হবে। তাহলে আমরা এখানে আওয়ার স্কুল হ্যাজ এই ভার্বটা বসাবো। পরবর্তী গ্যাপটা লক্ষ্য করো বি, বিতে দেখো বি এর আগে দেওয়া আছে এ ফেন্স এবং পরে দেওয়া আছে এ গার্ডেন, পরে দেওয়া আছে এ গার্ডেন। তাহলে আমরা দেখব এ ফেন্স সমান এ গার্ডেন এটা না, এ ফেন্স সমান এ গার্ডেন এটা নয়, এটা কমপ্লিমেন্ট নয়, দা গার্ডেন এটা কমপ্লিমেন্ট নয়। তাহলে আমরা বুঝলাম যে এ ফেন্স সমান যেহেতু এ গার্ডেন নয়, তাহলে a fence, a fence subject, the garden এখানে কি হবে? অবজেক্ট হবে, অবজেক্ট হবে। তাহলে এই সেন্টেন্সের মধ্যে কোনো ভার্ব নেই, তাহলে আমাদেরকে একটা মনে করতে হবে যে এখানে অবশ্যই একটা ভার্বের প্রয়োজন। তাহলে সেটা কি ধরনের ভার্বের প্রয়োজন আমরা জানলাম, সেটা অবশ্যই একটা অবজেক্ট গ্রহণ করে এমন একটা ট্রানজিটিভ ভার্বের প্রয়োজন। তাহলে সেটা কি ভার্ব, সেটা কোন ট্রানজিটিভ ভার্বটা আমরা আনবো? তাহলে একটি বেড়া, একটি বেড়া বাগানটিকে কি করে? বেড়া বাগানটিকে আটকে রাখে না ঘিরে রাখে? ঘিরে রাখে। তো ঘিরে রাখা ইংরেজি কি? ঘিরে রাখা ইংরেজি হলো সারাউন্ড আনতে পারি আমরা, ব্লক আনতে পারি, এনক্লোজ আনতে পারি। তাহলে আমরা এখানে এনক্লোজ আনবো, এনক্লোজ, এনক্লোজ আনবো। কিন্তু এনক্লোজ আনার পরে আমাদের লক্ষ্য করতে হবে এ ফেন্স সাবজেক্ট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের শেষে এস বাই এস যোগ হবে। তাহলে আমরা এ ফেন্স এনক্লোজও ব্যবহার করতে পারি, ব্লকসও ব্যবহার করতে পারি, সারাউন্ডস ব্যবহার করতে পারি। এর পরবর্তী সেন্টেন্সটার দিকে তাকাও, In the garden there there ড্যাশ বিউটিফুল ফ্লাওয়ার্স, এই পর্যন্তই রাখো। তাহলে এখানে আছে কি? এখানে কি আছে? এখানে ভার্ব আছে, এখানে ভার্ব আছে। আমাদের তাহলে কিসের প্রয়োজন? যেহেতু এখানে একটা ভার্ব আছে, তাহলে আমাদের এখানে কি প্রয়োজন? প্রয়োজনটা আগে আমাদের দেখতে হবে যে এই ভার্বের, এই সেন্টেন্সের চাহিদাটা কি, এই সেন্টেন্সের চাহিদাটা কি। তাহলে এই সেন্টেন্সের চাহিদা পূরণ করার জন্য কিছু অংশ খালি আছে এইখানে, সেটা কি? Beautiful flowers, beautiful flowers, beautiful adjective, flowers noun. এর আগে তাহলে আমরা কি বসাইতে পারি? তাহলে এখানে দেওয়া আছে কি? এখানে দেওয়া আছে the beautiful flowers, সুন্দর সুন্দর ফুল, লাইক, একটু পরে নিচের দিকে আসো, rose, sunflowers, jasmines and marigolds. এই যে অনেক ফুল দেওয়া আছে, এখানে অনেক ফুল দেওয়া আছে। তাহলে আমরা সহজে অনুমান করতে পারি যে এখানে সিতে মেনি ব্যবহার করতে হবে। এখানে সিতে আমরা আরেকটি অ্যাডজেক্টিভ ব্যবহার করব, ডিটারমিনার ব্যবহার করব, হ্যাঁ, মেনি। তাহলে মেনি বিউটিফুল ফ্লাওয়ার্স। এরপরে শেষ সেন্টেন্সটাতে আসো, এখানে ডি দেখো আছে, এখানে দেওয়া আছে সোয়ার্ম অফ। সোয়ার্ম অফ শব্দের অর্থ হইল ঝাঁক। এ সোয়ার্ম অফ শব্দের অর্থ হইল এক ঝাঁক, বাটারফ্লাইস প্রজাপতি, এক ঝাঁক প্রজাপতি, এক ঝাঁক প্রজাপতি। আচ্ছা, অন the flowers, ফুলের উপর উড়ে। তাহলে এখানে কোনো ভার্ব নেই, তাহলে আমাদের কি ধরনের ভার্ব আনতে হবে? তাহলে আমরা দেখি এ সোয়ার্ম অফ বাটারফ্লাইস সমান কি ফুলের উপর? না, সমান ফুলের উপর নয়, তাহলে এটা কমপ্লিমেন্ট নয়। তাহলে আমাদের এখানে দেখতে হবে যে এখানে ট্রানজিটিভ ভার্ব হবে না ইনট্রানজিটিভ ভার্ব হবে। তার জন্য আমাদেরকে একটা সহজ পদ্ধতি আছে। যদি দেখো যে সাবজেক্ট আমরা নির্বাচন করলাম যে এ সোয়ার্ম অফ বাটারফ্লাই, সেটা সাবজেক্ট, সাবজেক্টের পরে যে ভার্ব হবে ওই ভার্বের পরে যদি কোনো প্রিপোজিশন দেওয়া থাকে, প্রিপোজিশন দেওয়া থাকে তাহলে আমরা সাধারণত বুঝতে পারি যে সেখানে ইনট্রানজিটিভ ভার্ব হবে। মানে কোন ইনট্রানজিটিভ ভার্বটা হবে যখন আমরা বুঝতে পারতেছি, যেমন এক ঝাঁক প্রজাপতি ফুলের উপরে কি ঘুমায়, না বসে থাকে, না নাচছে, না এরকম কিছু। হ্যাঁ, এক ঝাঁক প্রজাপতি ফুলের উপরে বসে আছে, নাচতেছে, এরকম। তাহলে এরকম যদি হয় আমরা ধরে নিই এক ঝাঁক প্রজাপতি ফুলের উপরে নাচে, তাহলে নাচে ইংরেজি কি? ড্যান্স। তাহলে এখানে ড্যান্স বসাবো আমরা। এখন অথবা প্লেও দিতে পারো, ফুলের উপরে খেলা করে। কিন্তু এইখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এ সোয়ার্ম অফ বাটারফ্লাইস, এই যে এ সোয়ার্ম অফ বাটারফ্লাইস, এটা কিন্তু third person singular number. A swarm of butterflies, a swarm of, এই কথাটা কিন্তু এই এ সোয়ার্ম অফ, এই যে যে ফ্রেজটা, এই ফ্রেজটা কিন্তু third person singular number. Third person singular number হলে ভার্বের সাথে এস বা এস যোগ হয়, কারণ এটা এ সোয়ার্ম অফ, এটা কালেকটিভ নাউন, এটা কালেকটিভ নাউন। তাহলে কালেকটিভ নাউন, তাহলে এ সোয়ার্ম অফ, এটা কিন্তু এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের সাথে এস বা এস যোগ হবে। এখানে ড্যান্সের ড্যান্স হবে, ড্যান্সের সাথে এস যোগ করতে হবে, ড্যান্স। আজকের আলোচনা এখানে শেষ, পরবর্তী আলোচনা নিয়ে শীঘ্রই আসবো ইনশাআল্লাহ।